হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Swarnamoyee Hira, Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। প্রতিদিনকার মতো ঘর গোছানো, রান্না বান্না, সংসারের কাজকর্ম মোটামুটি এগুলো নিয়েই ভিডিওটি সাজিয়েছি। তবে এর সাথে অনলাইন থেকে কিছু জিনিসপত্র এনেছি, যেগুলো বেশিরভাগই হচ্ছে ঘর সাজানোর জন্য। তো সেই সব জিনিসপত্র যেগুলো কিনেছিলাম সেগুলো তো দেখাবই, আর এর সাথে গত ভিডিওটা আপলোড দেওয়ার পর একটা স্টোরেজ বক্স সম্পর্কে জানার জন্য মানে আমার কমেন্ট বক্স অনেকটাই ভারী হয়ে উঠেছে, সেটা সম্পর্কেও আজ তোমাদের একটা ক্লিয়ার ধারণা দিব যে সেটা আমি কোথা থেকে কিনেছি, কত প্রাইস, সুবিধা অসুবিধা, ভালো কি মন্দ, সমস্ত কিছুই আজকে তোমাদের জানাবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ঠিকঠাক মতো দেখবে। আর ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভিডিওর কোনো অংশ বা কোথাও কোনো কিছু যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবে। আর যারা নতুন আমার ভিডিওটি আজকে দেখছো, এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, চালের গুঁড়ি, নারকেল বা গুড় দিয়ে বানানো যে কোনো পিঠা, মানে হোক সেটা পুলি পিঠা বা পাটিসাপটা বা হাতে কাটা সেমই পিঠা, যাই হোক না কেন, আমার কিংবা আমার বাসার সবার কিন্তু এসব পিঠা দিয়ে নাস্তা করতে বেশ ভালোই লাগে। আসলে শীতের সকালে এরকম পিঠা দিয়ে নাস্তা করাটা এটা আমাদের আসলে বাঙালিদের জীবনে একটা প্রাচীন রীতি, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। শুধু দেখে আসতেছি না, মানে এটার সাথে মনে হয় আমাদের শৈশবের যে স্মৃতি সেটা আসলে ওতপ্রোতভাবে জড়িত। তো আমিও আমার মা শাশুড়ির মতো এখন চেষ্টা করি ওই রীতিটা বুকে লালন করার। আর শীতের সকালে পিঠা দিয়ে আসলে নাস্তা করাটা শুধু খাবারের মধ্যেই যে সীমাবদ্ধ এটা নয়, এটা আসলে আমার কাছে মনে হয় যে এক ধরনের অনুভূতি বা এক প্রকার আমাদের বাঙালিদের ঐতিহ্যও বটে।
বাজারে এখন শীতের সবজির যে পরিমাণ ছড়াছড়ি, তাতে দেখলে মনে হয় যে একটা রঙিন উৎসবের মধ্যে আমরা চলে এসেছি, এমন একটা অবস্থা। আশেপাশে তাকালেই সবুজ সবুজ পালং শাক, তারপরে কমলা সুন্দরী গাজর, লাল রঙের বিট, তরতাজা ফুলের রানী ফুলকপি, সাথে মূলা, টমেটো, পাতাকপি, কুমড়ো এগুলো তো আছেই। আর সেই সাথে রয়েছে বিক্রেতাদের মিষ্টি মিষ্টি হাসি। বাজারে যেন এক প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে, যেটা কিন্তু দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর আমি কিন্তু প্রায়ই আমার মেয়ের স্কুলে যাওয়ার পথে আমি হচ্ছে বাজার করে আসি। তো আজও দেখো অনেকগুলো সকালবেলা বাজার করে এসেছি, আর সেই বাজারের একটা মেলা বসিয়ে আমিও বসে পড়েছি। তো এখানে কিন্তু আজকে অনেক কিছুই রান্নাবান্না করব। তো আজকে কিন্তু একটা চচ্চড়ি তোমাদের দেখাবো, মানে মিক্সড সবজির একটা চচ্চড়ি। তো সেটা কিন্তু খুবই একটা ইউনিক রান্না। আমি 100% শিওর যে যদি আমার 100 জন ভিডিও দেখে তার মধ্যে 20 জনই এই রান্নাটা জানে না। তো এত সুন্দর একটা রান্না এবং মজার একটা রেসিপি আজকে তোমাদের দেখাবো। কতগুলো পেঁয়াজের কলিও আমার লাগবে রান্নাটায়, তার জন্য কিন্তু এই পেঁয়াজের কলিগুলো আমি অনেক টাকা দিয়ে কিনে এনেছি। তো এই চচ্চড়িতে আমি কি কি সবজি দিব বা কি কীভাবে রান্না করব, তো সেটা আমি রান্নার সময়ই দেখিয়ে দিব। তো প্রথমে ভেবেছিলাম সব কিছু আমিই কেটে নিব, তো পরে ভাবলাম এগুলো কাটতে আসলে অনেক সময় লাগবে, তো এত সময় নষ্ট না করে তার থেকে এগুলো বরং খালাকে বুঝিয়ে দিলাম যে খালা এইভাবে এইভাবে সব কিছু কেটে রাখো। আর এপাশে বরং আমি তোমাদের সেই অনেক জানতে চাওয়া সেই বক্স সম্পর্কে বলি, যেটা তোমাদের আসলে কাজে দেবে। তো কথা তো আসলে অনেকই বলতে মন চায়, তারপরেও সবসময় কিন্তু আমি চিন্তা করি যে কথাটা বললে তোমাদের কাজে লাগবে বা যেটা তোমাদের প্রতিদিনকার জীবনে একটু হলেও উপকার হবে, তো সেই সম্পর্কেই আমার ভিডিওতে ধারণা দেওয়ার। তো তারই প্রেক্ষিতেই বলছি। দেখো এটা কিন্তু অর্গানাইজার বক্সটা আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে এটা আমি কোথা থেকে কিনেছি, কত প্রাইস, তারপরে হচ্ছে এটা সুবিধা অসুবিধা সব কিছু। তো দেখো এক একজন এক একভাবে এটা ইউজ করতে পারো। তো আমি কিন্তু এটা চিংড়ি মাছ রাখার জন্য, আর হচ্ছে অনেক সময় আমাদের ওই যে স্যুপ বা নুডল পাস্তা এরকম কিছু রান্নার জন্য আমাদের ওই যে ছোট ছোট যে মাংসের পিসগুলো লাগে, তো আমার চিন্তা হচ্ছে যে ওরকম ছোট ছোট যে মুরগির পিসগুলো আর কি, ওইগুলা যদি আমি এরকম করে আর কি রেখে দিই, তো যখন আমি নুডলস করতে যাব তখন এই একটা সিপ বের করে নিলে আমার হয়ে যাবে। আবার যখন আমি পাস্তা বানাতে যাব তখন ওই একটা এখান থেকে একটা সিট বের করে নিলেই হয়ে যাবে। তো এরকম একটা আইডিয়া থেকেই আমি এই বক্সটা কিনেছিলাম। তবে আমি কিন্তু কোথা থেকে কিনেছি আর দামটা সেটা কিন্তু বলিনি। তো কেন বলিনি সেটা একটু তোমাদের বলি। আমি এটা কেনার পরে আমি বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইস দেখেছি। যেমন আমি ওই যে প্রথম যে দুইটা বক্স কিনেছি এগুলো নিয়েছি হচ্ছে 590 টাকা করে।
আর আমি ওটা নিয়েছিলাম হচ্ছে কিচেন প্যালেস নামক একটা পেজ থেকে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা আমি নিয়েছি হচ্ছে 290 টাকা করে rana.com নামক একটা পেজ থেকে। তো তোমাদের ডিফারেন্সটা আসলে বলি, আমি যে 590 টাকা দিয়ে যেটা নিয়েছি সেটা কিন্তু খুবই ভালো আর কি, আমার দেখেই আমার অনেক পছন্দ হয়েছে, যদিও টাকাটা একটু বেশি। কিন্তু এই যে rana.com থেকে এটা হচ্ছে আমি 290 টাকা করে নিয়েছি। তো এটা আমার যখন নেব তখন কিন্তু আমার একটু সন্দেহই হয়েছিল যে এত কম প্রাইসে, মানে 200 টাকা কমে এই পেজ থেকে দিচ্ছে, জিনিসটাকে আসলেও ভালো হবে। তো আমি যখন rana.com ওদের নক করেছিলাম, যে আমি বলেছিলাম যে অন্য পেজে এত বেশি দামে দিচ্ছে, তাহলে আপনারা এত কম দামে দিচ্ছে, তাহলে আপনাদের প্রোডাক্টটা কি অরিজিনাল? তো ওরা 100% আমাকে শিওর করেছে যে হ্যাঁ প্রোডাক্টটা অরিজিনাল, তো ওরা আর কি কমে দিচ্ছে। তো যখন জিনিসটা আসলে আমার হাতে আসে, হাতে আসার পর আমি বুঝেছি দুইটার মধ্যে অনেক ডিফারেন্স। এটা দেখো, এটা কিন্তু চাপ দিলেই হচ্ছে মনে হচ্ছিলো যে ভেঙে যাবে, খুবই নরম লাগতেছিল প্লাস্টিকটা। আর কিচেন প্যালেস থেকে যেটা আমি এনেছি 590 টাকা করে, ওইটা আসলেই ভালো ছিল, মানে ওটা ধরার পরেই বোঝা যাচ্ছিল যে না, মানে একটা ভালো প্রোডাক্ট আমি হাতে পেয়েছি। তো এই হচ্ছে ব্যাপারটা। এটার জন্যই আসলে আমি তোমাদের ওই দিন আসলে ক্লিয়ার করিনি যে আমি কেনার পরে যখন দেখেছি যে আরেকটা পেজে কমে, তখন আমি ওইটা একটু অ্যাভয়েড করে গেছি যে আমি আগে এটা আমার হাতে আসুক, তারপরে ভালো মন্দ তোমাদের আর কি আমি বোঝাবো বা দেখাবো। তো এই তো এখন তোমাদের তো ভালো মন্দ দুটোই বলে দিলাম। তো এখন তোমরা তোমাদের চয়েস, তোমরা কোনটা নিবে। যদি তোমরা টাকা কম দিয়ে নিতে চাও তাহলে rana.com থেকে নিতে পারো, আর যদি তোমরা চাও যে টাকা একটু বেশি গেলেও আমি একটা ভালো প্রোডাক্ট হাতে পেতে চাই, তাহলে তোমরা কিচেন প্যালেস থেকে নিতে পারো। আর স্টোরেজ বক্সটা দেখানোর পরে অনেকের একটা অভিযোগ আমার প্রতি ছিল যে আমি কেন দাম বা কোথা থেকে কিনেছি এগুলো কেন বলিনি। তো আমি আশা করি যে আজকের ভিডিওতে তোমরা ক্লিয়ার হয়ে যাবা যে কেন বলিনি। আর দিলরুবা আপু, আরিয়ান ভাইয়া, মুক্তা আপু, আশা করি তোমরাও তোমাদের কমেন্টের অ্যান্সার পেয়ে গেছো। তো মলা বা কাচকি মাছের চচ্চড়ি তো তোমরা অনেকেই খেয়েছো। তো আজকে যে চচ্চড়িটা করব সেটা করতে হচ্ছে লাগবে খোলসা মাছ। আমরা তো বলি খয়রা মাছ বা খোলসা মাছ, তোমরা কে কী নামে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো সাধারণত গরমের শেষে মানে শীতের প্রথমেই এই মাছটা পাওয়া যায়। পুকুরের পানি যখন কমে আসে তখন পুকুর সেচলে তখন এই মাছগুলো পাওয়া যায়। তো <laughs> হালকার পরে একটু জ্ঞান তোমাদের দিয়ে দিলাম, আসলে খুব অল্পই আমার জ্ঞান, তো ওইটুকুই আসলে তোমাদের সাথে একটু শেয়ার করে মজা পাই এই আর কি। তো মাছ টাছ সব ভিজিয়ে দিয়ে এসেছি, আর ওপাশে আমার খালা তরকারিগুলো কাটছে। তো ভাবলাম যে এই সুযোগে আমি হাতের কাজগুলো একটু করে নিই। তো হাতের কাজ বলতে হচ্ছে দেখো এই কার্পেটগুলো আমি প্রত্যেকবার শীতের আগে একবার হচ্ছে ওয়াশ করি। তো এবারও হচ্ছে দেখো ওয়াশে দিয়েছিলাম। তো এবারের ওয়াশে দেওয়ার পর আমি এতটাই হতাশ হয়েছি যে মানুষ আসলে কতটা দুই নাম্বার হয়ে গেছে। মানে আমি ওয়াশ করতে দিয়ে আসছি, বলে আসছি যে খুব সুন্দর করে ওয়াশ করে দিবেন, আর যদি ভালো করে ওয়াশ না করে দেন তাহলে কিন্তু আবারও ফেরত নিয়ে আসবো। ওরাও কিন্তু আমাকে বলেছে যে জি ম্যাডাম, যদি ভালো ওয়াশ না হয় তাহলে কিন্তু আবারও ফেরত নিয়ে আসবেন। তো আমি যখন এগুলো খুলছিলাম, তো খোলার পরে দেখলাম দুইটা কার্পেট মোটামুটি একটু ক্লিন হয়েছে, তবে আমার ডাইনিং টেবিলের নিচে যে কার্পেটটা ছিল সেটার অবস্থা খুবই খারাপ। মানে একে তো হচ্ছে ক্লিন তো হয়ই নাই, তারপরে হচ্ছে ওটা মনে হচ্ছিলো যে যতটুকু ময়লা আমি দিয়েছিলাম তার থেকে বেশি ময়লা আরও ওরা করে দিয়েছে। তো আমি যখন দিয়ে আসছিলাম তখন আমি দিয়ে আসছিলাম, আর আসার সময় হচ্ছে আমার ড্রাইভার নিয়ে আসছিল। তো আমি মানে তখন খুলে দেখিনি, তবে আজ যখন আমি এটা খুললাম, খোলার পরে যখন দেখলাম যে আমার কার্পেটটার এরকম একটা 12টা বাজিয়ে রেখে দিয়েছে, তো দেখে আমি আসলে খুবই হতাশ হলাম। তো এখন তো আসলে উচিত ছিল যে এটা নিয়ে যে ওদের মুখের পরে ছুঁড়ে মারা, যে তোরা ভালো করে যে দেখ ক্লিন করে দেওয়ার কথা, তোরা তো ভালো করে দিসই নাই, উল্টে আমার কার্পেটে তোরা 12টা বাজিয়ে দিয়েছিস। তো আসলে সেই ক্ষমতা বা সেরকম মানে বলার মতো আসলে পরিস্থিতি তো আমার নাই, তো এই জন্য আসলে বলতে পারলাম না। কিন্তু খুবই রাগ হচ্ছিল ওই কার্পেট যে দোকানটা এবার দিয়েছি তার উপরে। মানে আসলে মানে আমি যখন ভয়েসও দিচ্ছি আমার এত পরিমাণ রাগ হচ্ছিল, আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আরও বেশি রাগ হচ্ছিল আমি আমার হাজব্যান্ডকে যখন বলছিলাম যে চলো এটা আমরা নিয়ে যেয়ে ওদের একটু ধমকি ধামকা দিয়ে আসি যে ওরা কেন এরকম করলো। তো আমার হাজব্যান্ড বলতেছে যে বাদ দাও তো, শুধু শুধু এইসব ছোটোখাটো জিনিস নিয়ে ওদের সাথে কথা কাটাকাটি করলে পরে নিজেরই মান সম্মান যাবে। তো যাই হোক, এখন মন তো একটু খারাপ হয়েছেই, তারপরেও দেখি ঘরটার একটু তাহলে গোছাই, যদি গুছিয়ে মনটা একটু ভালো হয়। এখন শীতের সময় এখানে বসে প্রায় হচ্ছে অদ্রি টিভি দেখে আর ভাত খায়। তো শীতের সময় যেহেতু টাইলস থেকে প্রচণ্ড পরিমাণে শীত ওঠে, তো এখন আসলে এখানে কার্পেটটা না বিছালেই নয়। ও কার্পেটটা যদি আমি বিছিয়ে দিই তাহলে এর উপরে বসে ও খাওয়া দাওয়াটা টেবিলের পরে যে করতে পারে, তো না হলে কিন্তু ওর ঠান্ডা লেগে যায়। তো এই জন্য আর কি কার্পেটটা বিছিয়ে দেবো। তারপরে মনে হলো যে টিভি ক্যাবিনেটটাও গোছাতে হবে, ওটাও অনেক দিন ধরে মানে এলোমেলো হয়ে আছে, জিনিসপত্রগুলো ভালো করে খুঁজে পাওয়া যায় না। তো তাই জন্য দেখো টিভি ক্যাবিনেটের সমস্ত জিনিসপত্র যা আছে সব এই যে নামিয়ে রাখলাম, আর মুছে টুছে ক্লিন করে তারপরে হচ্ছে সব কিছু আবার এই যে আমি আর খালা ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ টাজ করে তারপরে হচ্ছে আবার গোছ গাছ করে জায়গা মতো সব কিছু রাখবো, যাতে করে আমার যখন যেটা প্রয়োজন হাতের কাছে আমি খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই পেয়ে যেতে পারি এজন্য। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি। তো আসলে এই কথা বা কাজের মাধ্যমে আসলে আমি তোমাদের কাছাকাছি থাকতে চাই। তো আমার কথা বা কাজ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার যে কি ভালো লাগে সেটা যদি আমি তোমাদের দেখাতে বা বোঝাতে পারতাম তাহলে হয়তো তোমরা আমাকে অনেক বেশি বেশি কমেন্ট করতে।
আর যখন মাঝে মাঝে দেখি যে আমার প্রিয় কিছু আপুরা যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতো, অনেক বড় বড় কমেন্ট করতো, তারাও ইদানিং খুব কম কম ছোট ছোট কমেন্ট করে, তো যেগুলো খুবই কষ্ট দেয়। তারপরেও আসলে তো বলার কিছু নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আরও বেশি কষ্ট পাই যখন হচ্ছে এমন কিছু আপুরা আছে যে আমার ভিডিও আগে রেগুলার দেখতো, রেগুলার কমেন্ট করতো, তারা হয়তো ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করে না। অনেক আপুদের আমি খুঁজে পাই না, তো সেই সব আপুদের খুব মিস করি। তো তাদের মধ্যে যদি কেউ দেখো যে আগে আমার ভিডিও দেখছো বা আগে দেখতা বা কমেন্ট করতা, তারা প্লিজ একটু কমেন্ট বক্সে আমাকে জানিও, কারণ তোমরা যে আমার ভিডিও এখনও দেখো তো সেটা জানতে পারলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। তো ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলেছিলাম যে ঘর গোছানো, রান্নাবান্না বা সংসারের কাজকর্ম এগুলোর পাশাপাশি আজকে অনলাইন থেকে কিছু জিনিসপত্র কিনেছি, তো সেগুলো তোমাদের দেখাবো। তো এই প্রথম আসলে এত দাম দিয়ে আমি ঘর সাজানোর জন্য এত জিনিসপত্র কিনেছি, এবং যেগুলো দেখলে তোমার মনে হবে যে এরকম একটা জিনিস এত দাম দিয়ে আমি কিনলাম। তো আসলে কিছু কিছু শখের জায়গা থাকে বা শখের জিনিস থাকে যেখানে না আসলে দামটা অত ফ্যাক্ট করে না, শখটা বা ইচ্ছাটাই আসলে প্রবল থাকে। তো সেই সব জায়গা আসলে ওই যে টাকার দিকে তাকাতে গেলে না শখটাকে মেরে ফেলতে হয়। তো যখন টাকা আর শখ দুইটার সাথে আর কি যুদ্ধ করে যখন শখটা জিতে যায় তখন টাকাটা আসলে ম্যাটার করে না। তো এখানেও আসলে ওরকম কিছু জিনিসপত্র আছে যেগুলো আসলে দেখলে মনে হবে যে তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে আমি হলে এগুলো জীবনেও কিনতাম না। তারপরেও লাজ লজ্জা সব কিছুকে পিছনে ফেলে শখটাকেই আমি বেশি প্রাধান্য দিতে চাই বা দিই, এই জন্যই আর কি কিনি। এই যেমন এই চারটা ফ্লাওয়ার স্টিক আমি হচ্ছে 4600 টাকা দিয়ে কিনেছি, আর প্রত্যেকটা স্টিকের দাম তাহলে পড়তেছে হচ্ছে 1150 টাকা করে, যেটা আমার মেয়ে দেখার পরে আর আমার হাজব্যান্ড দেখার পরে তারা খুবই মন খারাপ করেছে যে এই ফ্লাওয়ার এরকম এত টাকা দিয়ে কেন কিনতে হবে। তো যাই হোক, কেনা যখন হয়ে গেছে আর তো কিছু বলতে পারবে না। যাই হোক, তো তোমাদের কাছে কি মনে হলো আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে যে এত টাকা দিয়ে আসলে এগুলো কেনা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, বা তোমরা হলে কি করতে। তো যাই হোক, আর আমি ওই ফ্লাওয়ার স্টিকগুলো হচ্ছে এসকে অনলাইন থেকে নিয়েছি। ওখানে খুব সুন্দর সুন্দর এরকম ফ্লাওয়ারের স্টিক বা এরকম ফ্লাওয়ার জাতীয় জিনিসপত্র পাওয়া যায়। আর এখানে দেখো ম্যাগনিফিসেন্ট নামক একটা পেজ থেকে আমি কাচের দুইটা জিনিস নিয়েছি। তো ওরা এত সুন্দর করে প্যাকেজিং করে দিছে, আমার প্যাকেটটা খুলতেই আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। তো জিনিসগুলো যে খুব একটা এসেনশিয়াল সেটা কিন্তু না, এটা জাস্ট আমি আমার শখে কিনেছি, তো ওই জন্য আর দামটা আমি অ্যাভয়েড করে গেলাম। তারপরেও যদি তোমাদের কারো কোনো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি দামটা ওখানে বলে দিব।
আর আমি আমার রুমের জন্য এই মিররটা নিয়েছি। এই মিররটা কিন্তু খুবই সুন্দর, আমার অনেক দিনের পছন্দের একটা জিনিস। তো এটা আমি হচ্ছে আরও প্রায় 1.5-2 মাস আগে অর্ডার করেছিলাম, ওদের হচ্ছে শিপমেন্ট আসতে অনেক দেরি হয়েছিল। তো অবশেষে 1.5 মাস পর আমি জিনিসটা হাতে পেয়েছি। তবে যেটা দুঃখের বিষয়, আমার নামটা মানে পেজের নামটা আমার ভালো করে মনে নেই, তবে দামটা মনে আছে, সম্ভবত 4600 টাকা নিয়েছিল। তবে তোমরা যদি জানতে চাও তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি ওটা খুঁজে বের করে সব কিছু আমি তোমাদের ডিটেলসে দিয়ে দিব। পাশে ঘরের কাজও মোটামুটি শেষ করে এসেছি। তো দেখো এপাশে রান্নাঘরে চলে আসছি, আর এখানে দেখো সব তরকারি খালা সুন্দর করে কেটে ধুয়ে তারপরে রেখে দিয়েছে। তো মোটামুটি সব তরকারি গোছানো, এখন আমি রান্না বসাবো। তো দেখো এখানে হচ্ছে যে আলু, বেগুন, টমেটো, মানে সিম, তারপরে মূলা সব কিছু এভাবে করে তোমার ওই যে চচ্চড়ির মতো করে কেটে রেখেছি। আর এই খোলসে মাছগুলো এভাবে ভেজে তারপরে তুলে রাখবো। আর ওই প্যানেই ওই যে তেলটা থেকে যাবে সেই তেলেই হচ্ছে কালিজিরা, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ কতগুলা কুচানো পেঁয়াজ। আর এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। তারপর পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে একে একে দিয়ে দেবো লবণ আর হলুদ। তারপর একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আর কাটা যে আনাজগুলো ছিল সেগুলো সব কিছু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপরে এর মধ্যে একে একে হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে জিনিসটাকে তারপরে ওর মধ্যে দিয়ে দিব ভাজা যে মাছগুলো উঠায় রাখছিলাম সেই মাছগুলো দিয়ে ওটাকে আরেকটু ভালোভাবে কষায় নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম পানি। আর দেখো পানি দেওয়ার পরে তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা ঢাকা দিয়ে আমি অল্প জালে কিন্তু রান্না করে নিয়েছি। আর মোটামুটি যখন হয়ে আসবে তখন যে পেঁয়াজের পাতাগুলো কেটে রেখেছিলাম তো সেগুলো হচ্ছে দিয়ে দেব। আর এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে উপর দিয়ে হচ্ছে কতগুলো সরিষার তেল দিয়ে আর ধনেপাতা দিয়ে তারপরে আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ আস্তে আস্তে যখন তেলটা উপরে চলে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। চচ্চড়ির সাথে এখানে আরেকটা মেনু করেছিলাম, সেটা হচ্ছে পুঁইয়ের বিচি দিয়ে চিংড়ি মাছ। পুঁইয়ের বিচি মানে হচ্ছে পুঁই শাকের বিচি। সাধারণত শীতের শুরুতেই কিন্তু এই সবজিটা পাওয়া যায়, তারপর কিন্তু বাজারে আর খুব একটা দেখা যায় না। তো আজ যখন বাজারে গিয়ে দেখলাম তখন নিয়েই আসলাম। তো দেখো ছোটোবেলায় কিন্তু এরকম মা যখন নিয়ে আসতো তখন পুঁই শাকের যে এই যে পাকা বিচিগুলো সেগুলো কিন্তু এরকম কালো হয়ে যায়, আর এরকম ফাটাই দিলে তারপরে একটা কালার হয়। তো এগুলো নিয়ে আমি হচ্ছে খাতাতে রং করতাম, তারপরে হচ্ছে মেহেদির মতো করে আর কি ওইভাবে করে রং দিতাম। তারপরে দেয়ালে হচ্ছে মানে বিচিটা এরকম দেয়ালে চাপ দিয়ে তারপরে ফাটাই দিয়ে একটা মানে দেয়ালে আর কি রং হয়ে যেত। তো এইটা নিয়ে খুব মা বকাবকি করতো। আর শুধু বকাবকি না, মানে দুই একবার হয়তো এটার জন্য মারও খেয়েছি। তো আজকে রান্না করার সময় ওটাই বারবার মনে আসছিল আর খুব হাসতেছিলাম। এক সময় আমি দুষ্টুমি করতাম আর আমার মা আমাকে বকতো, আর এখন আমার মেয়ে দুষ্টুমি করে, এখন আমি আমার মেয়েকে সেমভাবেই বকি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অল্প করে আর কি তোমাদের সাথে একটু ছোটোবেলার যে স্মৃতি সেটা একটু শেয়ার করলাম। তা পুঁইশাকের বিচি নিয়ে এরকম তোমাদের আরও কোনো যদি মজার মজার স্মৃতি থাকে তো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। তো কথা বলতে বলতে দেখো রান্না কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে নিয়েছি। তো রান্নাটা কিন্তু খুবই সিম্পল একটা রান্না, আমি জানি যে তোমরা সবাই পারো। তো তারপরেও একটুখানি যেটুকু আর কি মানে পেরেছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো জাস্ট সব মশলাগুলো নিয়ে আর কি কষায় তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। মানে আমরা এমনি নর্মাল যেরকম আর কি একটা জিনিস রান্না করি তো ওইভাবেই আসলে রান্না করেছি। তো এটা নিয়ে আসলে আর বেশি কিছু বললাম না। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.